আরে মুসলমান জাতি তো সেই জাতি যেই জাতির পায়ের কাছে দুনিয়া লুটায়া পড়ে।
আরে মুসলমান জাতি তো সেই জাতি যেই জাতির পায়ের কাছে দুনিয়া লুটায়া পড়ে,
সারা দুনিয়া মুসলমানের পায়ে লুটায়া বলে, যেই হুকুম তোমরা করবা সেই হুকুম পালনে আমরা রাজি আছি।
সারা দুনিয়া মুসলমানের পায়ে লুটায়া বলে, যেই হুকুম তোমরা করবা সেই হুকুম পালনে আমরা রাজি আছি।
কিন্তু আজকে
কিন্তু আজকে
দুনিয়া তো লুটায়া পড়ে না, মুসলমান লুটায়া পড়ে।
দুনিয়া তো লুটায়া পড়ে না, মুসলমান লুটায়া পড়ে।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
হিন্দুদের শাসকের কাছে মুসলমান শাসকরা ধন্না ধরে বৈশা থাকে,
হিন্দুদের শাসকের কাছে মুসলমান শাসকরা ধন্না ধরে বৈশা থাকে,
খ্রিস্টানদের কাছে যায় বৈশা থাকে, ইহুদিদের কাছে যায় বৈশা থাকে।
খ্রিস্টানদের কাছে যায় বৈশা থাকে, ইহুদিদের কাছে যায় বৈশা থাকে।
কারণ কি?
কারণ কি?
কারণ আমাদের ঈমান আমল নাই।
কারণ আমাদের ঈমান আমল নাই।
উত্তরাধিকার সূত্রে মুসলমান, জন্মসূত্রে মুসলমান, কিন্তু আল্লাহর যেই নির্দেশ, আল্লাহর যেই আদেশ, সেই অনুযায়ী মুসলমান কিন্তু আমরা না।
উত্তরাধিকার সূত্রে মুসলমান, জন্মসূত্রে মুসলমান, কিন্তু আল্লাহর যে নির্দেশ, আল্লাহর যে আদেশ, সেই অনুযায়ী মুসলমান কিন্তু আমরা না।
আমরা উত্তরাধিকার সূত্রে মুসলমান হয়েছি, প্রকৃতপক্ষে আমাদের ভিতরে মুসলমানিত্বের 100 ভাগের এক ভাগও খুঁজে পাওয়া যায় না।
আমরা উত্তরাধিকার সূত্রে মুসলমান হয়েছি, প্রকৃতপক্ষে আমাদের ভিতরে মুসলমানিত্বের 100 ভাগের এক ভাগও খুঁজে পাওয়া যায় না।
কারণ কি?
কারণ কি?
কারণ হলো
কারণ হলো
আমাদের ঈমান কমে গেছে।
আমাদের ঈমান কমে গেছে।
হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা দুনিয়া শাসন করছেন,
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা দুনিয়া শাসন করছেন,
এরকম প্রাসাদ ছিল না।
এরকম প্রাসাদ ছিল না,
খেজুর পাতার নিচে প্রাসাদের ভিতরে বসে বসে সারা দুনিয়াকে তিনি শাসন করছেন।
খেজুর পাতার নিচে প্রাসাদের ভিতরে বসে বসে সারা দুনিয়াকে তিনি শাসন করছেন।
আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আমরা তো সেই মুসলমান জাতি, তারাও তো মুসলমান আর আমরাও তো মুসলমান, তাহলে কমতিটা কোথায়?
আমরা তো সেই মুসলমান জাতি, তারাও তো মুসলমান আর আমরাও তো মুসলমান, তাহলে কমতিটা কোথায়?
সারা জীবন শুনলাম ফেরাউন নাকি নীল নদে ডুইবা মরছে, শুনছেন না আপনারা?
সারা জীবন শুনলাম ফেরাউন নাকি নীল নদে ডুইবা মরছে, শুনছেন না আপনারা?
ইতিহাস পড়ছি কেন?
ইতিহাস পড়ছি কেন?
হযরতে মুসা পয়গম্বরের সাথে ফেরাউনের যেই দ্বন্দ্বটা হয়েছিল,
হযরতে মুসা পয়গম্বরের সাথে ফেরাউনের যে দ্বন্দ্বটা হয়েছিল,
আল্লাহ এবং তাওহীদের একত্ববাদের বিরোধিতা।
আল্লাহ এবং তাওহীদের একত্ববাদের বিরোধিতা।
পয়গম্বর মুসা ছিল তাওহীদের পক্ষে আর ফেরাউন ছিল বাতিলের পক্ষে।
পয়গম্বর মুসা ছিল তাওহীদের পক্ষে আর ফেরাউন ছিল বাতিলের পক্ষে।
ফেরাউন ছিল কিসের পক্ষে?
ফেরাউন ছিল কিসের পক্ষে?
বাতিলের পক্ষে, শয়তানের পক্ষে।
বাতিলের পক্ষে, শয়তানের পক্ষে।
আর মুসা ছিল আল্লাহর পক্ষে।
আর মুসা ছিল আল্লাহর পক্ষে।
আল্লাহর পয়গম্বর মুসা ফেরাউনকে দাওয়াত দেয়, কিন্তু ফেরাউন কবুল করে না।
আল্লাহর পয়গম্বর মুসা ফেরাউনকে দাওয়াত দেয়, কিন্তু ফেরাউন কবুল করে না।
যুদ্ধ লাগা যায়, যুদ্ধটা ছিল হক এবং বাতিলের।
যুদ্ধ লাগা যায়, যুদ্ধটা ছিল হক এবং বাতিলের।
আল্লাহ তাআলার সাথে শয়তানের যুদ্ধ, আল্লাহ তাআলার আদেশের সাথে শয়তানের যুদ্ধ।
আল্লাহ তাআলার সাথে শয়তানের যুদ্ধ, আল্লাহ তাআলার আদেশের সাথে শয়তানের যুদ্ধ।
এই যুদ্ধে বিজয় লাভ করবে কে?
এই যুদ্ধে বিজয় লাভ করবে কে?
জোরে বলেন কে?
জোরে বলেন কে?
এই যুদ্ধে জয় লাভ করেছিল কে?
এই যুদ্ধে জয়লাভ করেছিল কে?
মুসা।
মুসা।
কে?
কে?
মুসা।
মুসা।
কারণ মুসা পয়গম্বর ছিল আল্লাহর পয়গম্বর।
কারণ মুসা পয়গম্বর ছিল আল্লাহর পয়গম্বর।
যুদ্ধটা যেহেতু শয়তানের সাথে, শয়তান কোনোদিন ইমানদারের সাথে বিজয়ী হইতে পারে না।
যুদ্ধটা যেহেতু শয়তানের সাথে, শয়তান কোনদিন ইমানদারের সাথে বিজয়ী হইতে পারে না।
যার পক্ষে আমার মাওলা পাক থাকে তার সাথে কেউ কোনোদিন যুদ্ধ, তার সাথে কোনোদিন সংগ্রামের মধ্যে বিজয় লাভ করতে পারে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এমন এক জামানা আসবে যেই জামানায় নতুন নতুন রোগের আবির্ভাব ঘটবে। আজ থেকে 20 বছর আগে এখন যে রোগের আবির্ভাব ঘটেছে, এই রোগের নাম মানুষ শুনেও নাই। কথা কোন ঠিক কিনা? আবার এমন কিছু কিছু রোগ দুনিয়াতে আসবে যেই রোগের নাম তো মানুষ শুনেইনি, জীবনে কল্পনাও করতে পারবে না, এমন রোগ দুনিয়াতে আছে। যেমন এইডস নামক রোগ, ক্যান্সার নামক রোগ, আরও দুরারোগ্য করোনা নামক রোগ। 50 বছর আগে কেউ ভাবছে যে করোনা একটা রোগ বের হবে? ভাবে নাই। আরও কিছু কিছু নতুন নতুন জিনিস বের হবে। মানুষ যত দিন যাবে, আধুনিকতার ছোঁয়া যত পাবে, মানুষের ভিতরেও আধুনিকতার ছোঁয়ার কারণে যেমন আসমানি বরকত কমে গেছে, জমিনি বরকত কমে গেছে। যেমন এখন শীতের মৌসুম, আপনারা নিশ্চয়ই এখানে যারা বয়স্ক লোক আছেন তারা অনেকেই জানেন, এক সময় মানুষ ঈদুল ফিতর মানে রমজানের রোজা এমন একটা সময় রাখছে, কনকনে শীত। আবার কুরবানির ঈদ, ঈদুল আজহা, মানুষ কুরবানি দিছে, সেই কুরবানির সময়ও কনকনে শীত ছিল, মানুষ গুস্ত রান্না করে মুখে দিছে তো আবার জমে গেছে। আবার দেখেন পর্যায়ক্রমে মানুষের জীবন ঘূর্ণায়মান, সময় ঘুরে, সময় তার সময়ের মতন ঘুরে, কারো কাছে জিজ্ঞাসা করে না, আমার কাছে আপনার কাছে জিজ্ঞাসা করবে না। আবার কিছু বছর পরে আবার দেখবেন আপনি রোজা রাখতেছেন কনকনা শীতের মধ্যে।
এই যে একটা সময় ঘূর্ণায়মান জামানা, এই পরিবর্তন, পরিবর্ধন, সংশোধন একের পর এক আসতেছে। ফজরের নামাজ এখন কত দেরিতে পড়তে হয়, আবার ফজরের নামাজ যারা পড়ে, যারা জামাতে নামাজ পড়ে, যদি কেউ পড়ে না থাকেন তাহলে আজকে ফজরের নামাজটা জামাতের সাথে মসজিদে আদায় করবেন। মসজিদে জামাতের সাথে নামাজটা আদায় করার পরে সূর্য উদয়ের আগ পর্যন্ত আপনি একটু হাঁটবেন, আপনার বাড়ির আশপাশে হাঁটবেন। সূর্যটা যখন উদয় হয়, যেন সূর্য মানুষকে মিষ্টি দান করতেছে, দিলের ভিতরে, শরীরের ভিতরে একটা আশ্চর্যজনক একটা পরিবর্তন লক্ষ্য করা যায়, একটা আবহাওয়া তার শরীরের ভিতরে ধাক্কা মারে, সে একটা প্রশান্তিময় বাতাস, প্রশান্তিময় সকাল, প্রশান্তিময় রহমতের একটা দিন, যার সূচনা সে উপভোগ করতে পারে। শুধুমাত্র তারাই যারা ফজরের নামাজটা জামাতের সাথে পড়ে তারপর হাঁটাহাঁটি করে, এ বরকত শুধুমাত্র তারাই পায়। এখন যদি আপনি রাতের বেলা 2টার সময় ঘুমায়া ফজরের আগে জাগনা পান নাই, উঠলেন 10টা 11টায় 12টায়, আপনি কি এই বরকত পাবেন? পাবেন না। আপনি সকালের ঘুমের ভিতরে, সকালের যদি আপনি ঘুমায়া পড়েন, আপনি অনেক বড় একটা হতভাগা, যে নাকি সকালের সূর্য উদয়টা সে দেখতে পায় না। অনেকে দেখবেন সকালবেলা আমি দেখি ডায়েট কন্ট্রোলের জন্য ফজরের নামাজ পড়ে না, কিন্তু ফজরের নামাজ পড়ে না। আমি অনেক সময় নামাজ পড়ার পরে, আমি তো থাকি এর এলাকায়, এদিক দিয়ে হাইটা বুড়ির মোড় হইয়া আপনার সাধুর বাজার হইয়া একেবারে এদিক দিয়ে হাঁটি, যুগিতলা, নতুন বাজার, রাজীব মার্কেটের দিকে হাঁটি। তো তখন দেখা যায় ফজরের নামাজের পরে নামাজ পড়ে নাই, নামাজ কিন্তু পড়ে নাই, কিন্তু ঠিকই ডায়াবেটিস কন্ট্রোলের জন্য সে হাঁটতে বের হয়ে গেছে। আপনাদের এলাকায় বুঝি নাই? আছে। নামাজ কিন্তু পড়ে না, কিন্তু ডায়াবেটিস কন্ট্রোলের জন্য বের হয়ে যায়। তার মানে ওই যে ডাক্তার বলছে, আপনি যদি সকালবেলা সূর্য উদয়ের আগ পর্যন্ত যদি ঠিক মতন হাঁটাহাঁটি না করেন তাহলে আপনার ডায়াবেটিস কন্ট্রোল হবে না। এজন্য হাঁটতে হবে। এজন্য সকালবেলা ভোরবেলা স্ত্রী স্বামীরে ডাকে, স্বামী স্ত্রী ডাকে, এই ওঠ, ডায়াবেটিস, তাড়াতাড়ি বের হও। স্বামীরও ডায়াবেটিস, স্ত্রীরও ডায়াবেটিস, দুজন বের হয়ে যায়, কিন্তু নামাজ পড়ে না। মুসলমান ডাক্তারের পরামর্শকে ভয় করল, কিন্তু যে মালিক আল্লাহ তোমাকে বানাইলো, যেই মালিকেরটা তুমি খাও, যেই আল্লাহর নিয়ামত তুমি উপভোগ করো, যেই আল্লাহ তোমাকে রিজিক দান করেছেন, যেই আল্লাহ তোমাকে নিয়ামত দিয়ে ভরপুর করে দিয়েছেন, সেই শরীরের ভিতরে তুমি রোগ বাঁধাইছো, তোমার কর্মের কারণে রোগ হয়েছে। তুমি যদি সকালবেলা না ঘুমাইতা, রাতের বেলা এশারের নামাজের পরে যদি ঘুমায় পড়তা, নবীজির সুন্নত অনুযায়ী যদি আমল করতা, তাহলে আজকে তোমার ডায়াবেটিস হয় না। আমাদের ডায়াবেটিস হয় কেন? যখন খাওয়া শুরু করি, জনমের মতন খাওয়া খাই, পেট ভইরা গেছে তারপরও খায়, এমন খাওয়া খায়, মেশিন ভালো, পেটের মেশিন কি ভালো, খায় ইচ্ছা মতো। কিন্তু আস্তে আস্তে যখন বয়স হয়ে যায়, তখন তার যখন শরীরে রোগ বাধা শুরু করে, স্ট্রোক করে ফেলে, প্যারালাইসিস হয়ে যায়, ডায়াবেটিস হয়ে যায়, তখন আর খাইতে পারে না। তখন মনে মনে ভাবে, কিসের জন্য জন্মের খাওয়াটা খাইলাম, যদি একটু বাজ বিচার করে একটু অল্প অল্প খাইতাম। এমন সময় বুঝতে পারে যে সময় আর কোনো কাজে আসে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি খানা খাবা, তিন ভাগের এক ভাগ খালি রাখো, পেটটারে বড় কইরা ফেলাইও না। বুড়ি কি আঙ্গ এমনি এমনি হয়? দেখবেন আমাদের ভুঁড়ির যে অবস্থা, শুধু চর্বি আর চর্বি বাড়তেই থাকে, বাড়তেই থাকে। কারণ কি? কারণ কোরআন এবং হাদিস অনুযায়ী আমাদের জীবনকে আমরা পরিচালনা করি না। ঠিক কিনা বলেন? ডায়াবেটিস থেকে বাঁচতে হলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে আমাদেরকে নির্দেশ করেছেন খাওয়ার জন্য সেইভাবে খেতে হবে, যেইভাবে নির্দেশ করেছেন ঘুমানোর জন্য সেইভাবে ঘুমাইতে হবে, যেইভাবে নির্দেশ করেছেন আপনার দিনের বেলা চলাফেরা করার জন্য সেই ঠিক তদ্রূপভাবে চলাফেরা করতে হবে। যদি করতে পারি তাহলে আমাদের আর কোনো কঠিন দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হওয়ার সম্ভাবনা নাই। আমাদের চলাফেরা ঠিক করতে হবে। মেরে মোহতারাম ভাইও, বলতেছিলাম সময় তার নির্দিষ্ট গতিতে চলে। নির্দিষ্ট কিভাবে চলে? গতিতে চলে। 50 বছর আগে যারা ছিল তারা আজ নাই, আবার 100 বছর পরে আমাদের কেউ কেউ খুঁজে পাবে না। মাটির ভিতরে শুয়ে থাকবো, কোন অবস্থায় থাকবো আমরা কিন্তু তা জানি না। আগে আমরা যখন কোরআন হাদিস পড়ি, আসলে কোরআন হাদিসের ভিতরে আল্লাহ এমন কিছু জ্ঞান দিয়ে রাখছেন যেই জ্ঞান পৃথিবীর অন্য কোনো শিক্ষালয়ে আপনি পাবেন না। হুজুরগো কিন্তু আল্লাহ তাআলা সব কিছু দান করছেন, কিন্তু কাজে লাগাই না। আলেম ওলামারা কি করে না? কাজে লাগায় না। যদি কাজে লাগাই তো সারা দুনিয়া আলেম ওলামাদের পায়ের কদমের ভিতরে পইরা লুটে থাকতো। যে লুটাইছিল হযরত উমরের কাছে। আরে মুসলমান জাতি তো সেই জাতি যেই জাতির পায়ের কাছে দুনিয়া লুটায়া পড়ে। সারা দুনিয়া মুসলমানের পায়ে লুটায়া বলে যেই হুকুম তোমরা করবা সেই হুকুম পালনে আমরা রাজি আছি। কিন্তু আজকে দুনিয়া তো লুটায়া পড়ে না, মুসলমান লুটায়া পড়ে। ঠিক কিনা বলেন? হিন্দুদের শাসকের কাছে মুসলমান শাসকরা ধন্না ধরে বৈশা থাকে, খ্রিস্টানদের কাছে যায় বৈশা থাকে, ইহুদিদের কাছে যায় বৈশা থাকে। কারণ কি? কারণ আমাদের ইমান আমল নাই।
উত্তরাধিকার সূত্রে মুসলমান, জন্মসূত্রে মুসলমান, কিন্তু আল্লাহর যেই নির্দেশ, আল্লাহর যেই আদেশ, সেই অনুযায়ী মুসলমান কিন্তু আমরা না। আমরা উত্তরাধিকার সূত্রে মুসলমান হয়েছি, প্রকৃতপক্ষে আমাদের ভিতরে মুসলমানিত্বের 100 ভাগের এক ভাগও খুঁজে পাওয়া যায় না। কারণ কি? কারণ হলো আমাদের ঈমান কমে গেছে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা দুনিয়া শাসন করছেন, এরকম প্রাসাদ ছিল না। খেজুর পাতার নিচে প্রাসাদের ভিতরে বসে বসে সারা দুনিয়াকে তিনি শাসন করছেন। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমরা তো সেই মুসলমান জাতি, তারাও তো মুসলমান আর আমরাও তো মুসলমান, তাহলে কমতিটা কোথায়? সারা জীবন শুনলাম ফেরাউন নাকি নীল নদে ডুইবা মরছে, শুনছেন না আপনারা? ইতিহাস পড়ছি কেন? হযরতে মুসা পয়গম্বরের সাথে ফেরাউনের যেই দ্বন্দ্বটা হয়েছিল, আল্লাহ এবং তাওহীদের একত্ববাদের বিরোধিতা। পয়গম্বর মুসা ছিল তাওহীদের পক্ষে আর ফেরাউন ছিল বাতিলের পক্ষে। ফেরাউন ছিল কিসের পক্ষে? বাতিলের পক্ষে, শয়তানের পক্ষে। আর মুসা ছিল আল্লাহর পক্ষে। আল্লাহর পয়গম্বর মুসা ফেরাউনকে দাওয়াত দেয়, কিন্তু ফেরাউন কবুল করে না। যুদ্ধ লাগা যায়, যুদ্ধটা ছিল হক এবং বাতিলের, আল্লাহ তাআলার সাথে শয়তানের যুদ্ধ, আল্লাহ তাআলার আদেশের সাথে শয়তানের যুদ্ধ। এই যুদ্ধে বিজয় লাভ করবে কে? জোরে বলেন কে? এই যুদ্ধে জয় লাভ করেছিল কে? মুসা। কে? মুসা। কারণ মুসা পয়গম্বর ছিল আল্লাহর পয়গম্বর। যুদ্ধটা যেহেতু শয়তানের সাথে, শয়তান কোনোদিন ইমানদারের সাথে বিজয়ী হইতে পারে না। যার পক্ষে আমার মাওলা পাক থাকে, তার সাথে কেউ কোনোদিন যুদ্ধ, তার সাথে কোনোদিন সংগ্রামের মধ্যে বিজয় লাভ করতে পারে না। বিজয় লাভ করতে আমাদেরকে মনে রাখতে হবে, তার সাথে কোনোদিন বিজয় লাভ করতে পারে না। আল্লাহর পক্ষে যারা থাকে আর আল্লাহর বিপক্ষে যারা থাকে, এই দুই দল কখনোই এক হতে পারে না। পয়গম্বর মুসা আর ফেরাউনের মধ্যে যে যুদ্ধটা হয়েছিল, সেই যুদ্ধের মধ্যে জয় লাভ করেছিল মুসা। সারা জীবন কিতাবের মধ্যে পড়লাম, কোরআনের মধ্যে পড়লাম, হাদিসের মধ্যে পড়লাম, ফেরাউন নিমজ্জিত হয়েছে নীল নদের ভিতরে, আর জয় লাভ করেছিল মুসা পয়গম্বর। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের মধ্যে ফেলে দিয়ে ইব্রাহিম এবং নমরুদের মধ্যে যেই যুদ্ধ হয়েছিল, ইব্রাহিম ছিল আল্লাহর তৌহিদের পক্ষে আর নমরুদ ছিল শয়তানের পক্ষে। নমরুদ কার পক্ষে ছিল? কথা কন, কার পক্ষে? শয়তানের পক্ষে। আর ইব্রাহিম ছিল কার পক্ষে? আল্লাহর পক্ষে। বিজয় হয়েছে কার? ইব্রাহিমের। বিজয় হয়েছে কার? ইব্রাহিম। সারা জীবন আমরা কোরআন হাদিসের এই ইতিহাসটুকু আমরা জেনেছি। সারাটা জীবন ইতিহাস ঘাটলে দেখা যায় যে সত্যের বিজয় সব সময় হয়। সত্যের বিজয় কি হয়? সব সময় হয়, হয়তো একটু দেরিতে, নয়তো আরো দেরিতে। আল্লাহর পক্ষ থেকে সত্যের বিজয় দুনিয়াতে হবেই হবে। কেউ সত্যের বিজয়কে হার মানানোর ক্ষমতা নাই। আমাদের দেশে দেখেন, এরকম ইতিহাস নজির সারা দুনিয়াতে আছে। ইরাকের ভিতরে বুশ দেখবেন, বছরকে বছর যুদ্ধ করেছিল, হাজার হাজার নারী পুরুষকে হত্যা করেছিল, কিন্তু বুশের অস্তিত্ব দুনিয়াতে আজ নাই। আছে বুশের অস্তিত্ব? শেষ পর্যন্ত বুশকে আল্লাহ তাআলা এমন ভাবে অপমান করেছিল, এমন ভাবে লাঞ্ছনা করেছিল যে শেষ পর্যন্ত জুতার বাড়ি পর্যন্ত বুশ খেয়েছিল। ঠিক কিনা বলেন? জুতার বাড়ি খাইছে, এর চেয়ে অপমান আর হইতে পারে? মেরে মোহতারাম ভাইও, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, এরাও নবীকে কষ্ট দিয়েছিল, আমার নবী ছিল কোরআনের পক্ষে, আল্লাহর তাওহীদের পক্ষে, আর আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা ছিল কোরআনের বিপক্ষে। সেই মক্কা এবং মদিনার রাজত্ব যেই কুরাইশ মক্কা এবং মদিনার কাফেররা নিয়ন্ত্রণ করত, শুধুমাত্র তাওহীদের, একত্ববাদের এবং শয়তানের ভিতরে ডিভাইডেড থাকার কারণে, হক এবং বাতিলের যুদ্ধ হওয়ার কারণে, আমাদের বদরের হাতিয়ার গর্জে ওঠার কারণে বদরের যুদ্ধে মুসলমানরা বিজয় পেয়েছিল। আজকে সেই মক্কা এবং মদিনার পুরা রাজত্বটা আল্লাহ তাআলা নবীজির হাতে পৌঁছে দিয়েছিলেন। বিজয়টা কার হয়েছিল? কোরআনের হয়েছে, আল্লাহ নবীর হয়েছে। এই জিনিসটা আমাদেরকে স্মরণ রাখতে হবে। হক এবং বাতিলের বিজয় সব সময় হক বিজয় হবে, বাতিল পরাস্ত হবে। ঠিক কিনা বলেন? আমাদের দেশেও তো আমরা দেখেছি বহু নির্যাতন জুলুম শিকার এদেশের আলেম ওলামারা সহ্য করেছে কিনা? কথা বলেন, সহ্য করেছে কিনা? এদেশের আলেম ওলামাদেরকে যখন গ্রেফতার করে যখন জেল হাজতে পাঠানো হয়েছিল, হাতের মধ্যে ছিল বেড়ি, পায়ের মধ্যে ছিল বেড়ি, গলার ভিতরে ছিল শিকল। একজন আলেম নয়, শত শত আলেমের ঘুমকে হারাম করে যে জালেমরা কারাগারের মধ্যে নিক্ষেপ করেছিল, আজকে তাদের অস্তিত্ব নাই। কিন্তু যারা জেলের ভিতরে ছিল আজকে তারা সিংহাসনের আসনে আছে, সিংহাসনের আসনে আছে। ঠিক কিনা বলেন?
এই ফয়সালা কার পক্ষ থেকে?
কে দেখিয়েছে?
আল্লাহ দেখিয়েছেন। মেরে মোহতারাম ভাইও, শত শত আলেম ওলামার চোখের অশ্রু জেলখানার হাজতের ভিতরে তাহাজ্জুদের নামাজের ভিতরে পড়েছে।
এ পানি তো দুনিয়ার কোনো সামান্য পানি নয়। জাহান্নামের আগুন পৃথিবীর কোনো পানি দিয়ে সেই জাহান্নামের আগুন নিভানো যায় না। মেরে মোহতারাম ভাইও, জাহান্নাম যে কঠিন উত্তপ্ত আগুন রয়েছে, সেই জাহান্নামের উত্তপ্ত আগুন আটলান্টিকের মহাসাগরের পানি দিয়ে নিভানো যাবে না। কথা বলেন ঠিক কিনা? জাহান্নামের আগুন কোন নদী নালার পানি দিয়ে নিভানো যাবে না। জাহান্নামের আগুন জমজমের পানি দিয়ে নিভানো যাবে না। মাওলা পাকের পক্ষ থেকে বলা হয়, জাহান্নামের আগুন একমাত্র তার গুনাহগার বান্দাদের চোখের পানির পাওয়ারে যখন জাহান্নামে ফেলাবে, জাহান্নামের আগুন নিভে যাবে।
মেরে মোহতারাম আয়ু, চোখের পানির অনেক বড় দাম। সময় সংক্ষেপ, এর জন্য আমাদেরকে মনে রাখতে হবে, হয়তো জুলুম নির্যাতন আসতে পারে, কিন্তু ধৈর্য ধারণ করতে হবে। কি ধারণ করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে। যদি ধৈর্য ধারণ মুসলমান করতে পারে, বিজয় সুনিশ্চিত। হয়তো আজ, নয়তো কাল, নয়তো আরেকটু পরে, একটু ধৈর্য ধরতে হবে। ধৈর্যের ফল স্বরূপ বিজয় আল্লাহ দান করবেন, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদের সকলকেই ভবিষ্যতে কোরআন হাদিস অনুযায়ী আমাদেরকে চলার মতো তৌফিক দান করেন এবং হকের আওয়াজ নিয়ে হকের পথে মুসলমানিত্ব ধরে রেখে সারা জীবন যেন আমরা চলতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক। সবাই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।